Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our new video. এখন চলো আমরা চলে যাই হলুদের দাওয়াতে।
হ্যাঁ,
হলুদের দাওয়াতে
হলুদের প্রোগ্রামে যাব আজকে আমরা।
তোমরা তো অলরেডি দেখছো টিয়াতে, সকালবেলা টিয়াতে তো দেখছো যে এখন তোমরা বাদ বাকিটা দেখবে এখন আমাদের সাথে।
আর এই সেই ড্রেস।
আর এই যে দেখো ড্রেস নিয়ে লাগছে যুদ্ধ,
আল্লাহ,
ড্রেস আর ব্যাগের।
আমার জামাটার ব্যাগটা চাইতেছে।
তো এখন চলো আমরা বেরোই, কারণ আমাদের জন্য সবাই ওয়েট করতেছে, বারবার ফোন দিচ্ছে, বলতেছে যে তাড়াতাড়ি আসো তোমরা, হলুদের প্রোগ্রাম শুরু করবে কিছুক্ষণ পরেই। এই কারণে এখন আমরা চলে যাই, যে তোমাদের সাথে সবাইকে নিয়ে এনজয় করি। চলো।
এখন হচ্ছে আমরা রওনা দেব সবাই মিলে একসাথে। এখন আমরা ওয়েট করতেছিলাম আলিশার যে বুম বুম গাড়িটা আছে সেটা আমরা নিব, কারণ আলিশাকে নিয়ে যেহেতু চিন্তা ভাবনা করছি ওইখানে আমরা অনেকক্ষণ স্টে করব, তো এই জন্য আর কি এই কথাবার্তাই চলতেছিল যে আলিশার গাড়িটা কখন নেওয়া হবে, কিভাবে কি। আর আলিশাও পুটুস পুটুস করে তাকায় এগুলো আর কি শুনতেছিল, তার বুম বুম গাড়ি নেওয়া হবে, তাকে সাজু করাই নেওয়া হয়েছে, মানে সব কিছু অনেক এনজয় করতেছিল আলিশা। তো তারপরে এই যে আমরা এখন লিফট থেকে নেমে গেলাম। এখন আমরা কে কোন গাড়িতে যাব সেটাই নিয়েই আর কি চিন্তা ভাবনা করতেছি। তো লাস্টে ডিসিশন নিলাম যে আমরা পাঁচজন এক গাড়িতে যাব, মানে হচ্ছে সামি, মুনতাহা, তারপর হচ্ছে আমি, তিশা, তোমাদের ভাইয়া আর হচ্ছে রিয়া, সরি ছয়জন। তো এই ছয়জন আমরা হচ্ছে আমাদের বড় গাড়িটা করে চলে গেলাম। আর হচ্ছে আমাদের যে ছোট গাড়িটা আছে আমরা এখন আদর করে আমাদের মানে জিটি গাড়িনাকে আর কি ছোট গাড়ি বলি, আর এটাকে হচ্ছে বড় গাড়ি বলি। তো ছোট গাড়িতে বাদ বাকি যারা আছে তারা আর কি উঠে যাবে, যেমন হচ্ছে রাজ, তারপর হচ্ছে ইরফান, তারপর হচ্ছে সাইমন।
আমি প্রিন্সেসকে নিয়ে গাড়িতে উঠে গেলাম।
সবাই একটু পোজ দিয়ে ছবি তুলতেছে, ইয়া এক ফ্রেমে দাঁড়ায় ছবি তুলতেছি। এই দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছি, ছবি ছবি। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই? আরে ছবি তুলতেছি, মিডিলে এত বড় ফাটল কে? হ্যাঁ হইছে, ভিডিওটা সুন্দর হইছে।
আমার ড্রাইভারকে নিয়ে আমি রওনা দিচ্ছি এখন। গাড়ি চালানো শুরু হয়েছে। আমার না, ওর।
গাড়ির ড্রাইভার।
হ্যাঁ, আমারই ড্রাইভার, ও আমারও চালায়।
ছোট্ট ড্রাইভার।
ড্রাইভার নেই
ও যেমন গাড়ি চালায় সাথে আমারও চালায়। আর এদিকে গাড়িতে আমরা সবাই উঠে গেছি, পিছনে আছে
পিছনে আমাদের আছে তিন ব্যক্তি।
বাবুর স্ট্রলারটা নিবা?
ট্রলারটা নেওয়া যায়, কারণ ওখানে ও যখন কান্নাকাটি করলে একটু হাঁটাইতে পারবে।
হ্যাঁ নেওয়া, তাহলে উপরে ফ্ল্যাট থেকে নিয়ে আসতে বলো। হ্যাঁ, একটু হাঁটাইতে পারতো স্ট্রলারে।
আচ্ছা বলতেছি আমি,
আবার স্ট্রলারে ঘুম পড়ে রাখা যায়।
হ্যাঁ আচ্ছা বলতেছি, দাঁড়াও।
এখানে আমাদের আজকে কে গাড়ি চালাবে? হ্যাঁ,
এই যে ওর সিট এটা, বাবা তোমার সিট এটা, বসো।
দেখ
এই যে সিট, এটা তোমার পারফেক্ট সিট।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ, এই যেখানে পা রাখবে, খালি ব্রেকটা পাড়া দিয়ে দিও না তাপস করে। ওকে, চলো এবার যাই আমরা।
আমি খুশি হতাম যদি আয়াস আমার লগে থাকতো। আমার পাঞ্জাবিটা এই কালারই।
কিন্তু আয়াস ছোট্ট
বাবা চলো যাই আমরা। দেখো আলিশা এখানে বসে বসে যাচ্ছে, দেখছো?
আয়াস ছোট দেখা মানে ও কি, ও ঘুমাবে, ও গেলে এখন কান্না করবে, ওর আরো কষ্ট হবে। ও চাই কি বিছানায় সবসময় শুয়ে থাকতে, রিল্যাক্সে।
শুয়ে থাকতে আর কারো এখন কারো কোলেও পছন্দ করে না, শুয়ে শুয়ে খেলে।
না হ্যাভি রিল্যাক্স, আর হচ্ছে হ্যাভি রিল্যাক্স।
হ্যাঁ, আর অনেক অনেক গরম মনে হয়, এই জন্য আর কি এরকম
হেভি রিল্যাক্স।
আর তাছাড়াও মানে
করে। আসলে অনেক গরম।
ওর একটা খেলনা দাও।
আর পাঞ্জাবি পরে তো এসির বাইরে নেওয়া যেত না রে।
খেলা নাই। হ্যাঁ,
খেলনা আনি নাই তো, বেস্ট দাও, ওর বেস্ট খেলনা।
এই যে বাবা, বেস্ট দিয়েছি, বেস্ট দিলে হবে না। এই যে, এই যে
নিউট্রালে দিচ্ছে।
পিঠের মুখটা নিতে পারো না, থাক পিঠাটা লাগা থাক।
কত কি যে করছে। এই যে বাবা,
কেন আমার হাত আছে না, টিস্যু আছে না?
একটা টিস্যু বক্স দিব, খেলবো না সুন্দর মতো।
গাড়ি নিউট্রালে দিয়েছে, গাড়ি নিউট্রালে দিয়ে দিছে।
না দরকার নাই,
গিয়ার শিফটিং শিখতেছে আমার মেয়ে।
একটা টিস্যু না, এই আলিশার এই টিস্যুটা একটু দাও।
হয়েছে হয়েছে, পাইছে, খেলনা দিছে।
হাতে রাখ।
দেখতে দেখতে আমরা বিয়ে বাড়ি চলে আসছি। তো এই লাইটগুলো দেখতে আমাদের কিন্তু অনেক ভালোই লাগতেছিল। আমরা কিন্তু স্বামীর বিয়ে এই জন্য আর কি 5 দিন লাইটিং রাখছিলাম। স্বামীর গায়ে হলুদেরও 2 দিন আগে লাইটিং করা হয়েছে। তারপর হচ্ছে হলুদ বিয়ে, বিয়ের পরেও একদিন না যেন 2 দিন এই লাইটিং রাখা হয়েছিল। জাস্ট আমরা এই যে দেখবো রাতে নেমে নেমে, এই জন্যই আর কি করা হয়েছিল। তো ওই কথাটাই তিশা আমাকে বলতেছিল, আমিও বলতেছিলাম যে দেখ স্বামীর বিয়ের সময় আমরা এরকম লাইটিং করছিলাম, কিন্তু আরো সুন্দর হয়েছিল। আর যেহেতু মামাদের আর কি দুইতলা বিল্ডিং, এই জন্য আর কি দুইতলা পর্যন্তই করছে। আর আমরা তো আমাদের ওই বাসায় একদম পুরা 7তলা 8তলা 9তলা ছিল মনে হয়, 9তলা পুরোটাই করা হয়েছিল। অনেক সুন্দর লাগে, মানে দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা কিন্তু প্রতিদিন রাতেই তখন আর কি বাইরে নেমে নেমে দেখতাম, এই জিনিসটা অনেক ভাল লাগে। তো এই যে এখানে আলিশাও দেখতেছিল, যে আলিশা বলতেছে আমি কোন জগতে আসলাম, এগুলা কি হইতেছে আমার সাথে। ও বিয়ে বাড়িতে যাওয়ার পরে সবার মুখের দিকে তাকায় তাকায় দেখতেছে যে এগুলো কারা, আমি তো কোনোদিন দেখি না এদেরকে, এরা কারা, কোত্থেকে এলো, মানে বারবার তাকায় দেখতেছিল। একটা মানুষকে মনে হয় 3 থেকে 4 বার করে একটু পরপরই আর কি মুখের দিকে তাকায় তাকায় দেখতেছে। তো এটা আর কি আমি দেখছি, আমার চোখে পড়ছে। তো এটা দেখে আমার কাছে অনেক হাসি হাসি পাইতেছিল যে আলিশা কিভাবে দেখে সবাইকে। আমাদের বাসার মানুষকে কিন্তু ও এইভাবে মানে দেখছে, মানে <coughs> যখন থেকে বুঝতে শুরু করছে আর কি তখন। এরপরে আমাদের বাসায় কিন্তু সবাইকে আর কি ও নর্মালভাবেই দেখে।
তো তারপরে আমরা আর কি আস্তে আস্তে করে এখন হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব, যেহেতু দুইতলায়। আজকে একটা জিনিস অনেক বেশি ভাল লাগছে, সেটা হচ্ছে যে এই বিয়ে বাড়ির ডেকোরেশনটা অনেক সুন্দর। উপরে যে প্যান্ডেলটা করছে, প্যান্ডেল না সরি, এটা আমি তখনও প্যান্ডেলই বলছিলাম, তিরপলের নিচে এটা কি দিয়েছে আমি নিজেও জানি না, এটার কি নাম তোমরা একটু কমেন্ট করে জানাও। তো এই জিনিসগুলো অনেক সুন্দর লাগতেছিল, আলিশা একটু পরপরই দেখতেছিল। আর যেহেতু ছাদে, তো একটু পরপর বাতাস আসার কারণে আর কি সেই ঝুলনিগুলো একটু একটু ঝুলতেছিল, আমরা সবাই তাকায় তাকায় দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। তো আসার পরে এখানে সবার সাথে দেখা সাক্ষাৎ হইতেছিল, কি ব্যাপার, কেমন আছো, কি খবর, খাওয়া দাওয়া হয়েছে নি, মানে সব কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করা চলতেছিল। তো আর এইদিকে আমরা আর কি বসবো ওই কর্নারে গিয়ে, এই জন্য আর কি আমাদেরকে বলতেছে যে ওই সাইডে যে দাঁড়ান, আমরা চেয়ার দিতেছি। আর এই হচ্ছে জামাইবাবু, জামাইবাবু তো খুব মানে পার্টে আছে, কারণ সে আজকে হচ্ছে জামাই, তাকেই সবাই দেখার জন্য আসতেছে। তা আমরা কিন্তু যাওয়ার সাথে সাথেই হলুদ দিছি, কারণ ওই বাসার মানুষ আর কি মানে অল্প কিছু দেওয়া হয়েছে, যেহেতু দেখছে যে আমরা বাবু নিয়ে আসছি, বাবু তো পরে মানে চলে যাবে, এই জন্য আর কি বলতেছে যে তোমরা এখনই দিয়ে ফেলাও, যেহেতু বাবু নিয়ে আসছো, বাবু পরে কান্নাকাটি করবে, দিতে পারবে না। তো আমরা কিন্তু যাওয়ার সাথে সাথেই জামাইকে হলুদ দিছি। তারপর জামাইকে হলুদ দেওয়ার পরে আমরা অনেকক্ষণ সেখানে আর কি মানে বসেছিলাম, সবাই আর কি হলুদ দিতেছে, সেই জিনিসগুলো দেখতেছিলাম, দেখতে অনেক ভালোই লাগতেছিল। তারপরে হচ্ছে এক এক করে নাচার পালা। তারপরে ফ্যামিলির মানে যারা যারা আর কি নাচবে, মানে ফ্যামিলি মেম্বারের মধ্যে তারা সবাই কিন্তু এক এক করে নাচতেছিল, আর প্রত্যেকের নাচ অনেক বেশি সুন্দর। তো আমরা চিন্তা করছি আমাদের ফ্যামিলিতে যখন আবার বিয়ে প্রোগ্রাম করব তখন আমরা আর কি 4 থেকে 5 দিন আগেই এই নাচের প্র্যাকটিসটা করব, যাতে করে আমরা অনুষ্ঠানের দিন সুন্দর করে নাচতে পারি, আমাদের যাতে ভুল না হয়। তো এই জিনিসটা কি আমি তিশার বলতেছিলাম, মুনতাহাকেও বলতেছিলাম সাথে সাথে যে আমরা অনেক সুন্দর সুন্দর গানে নাচবো, আগে থেকেই প্র্যাকটিস করে রাখবো, যাতে করে আমাদের তখন অসুবিধা না হয়। তো এখানে আমরা জামাইকে কি খাওয়াই দেবো তার কোনো ঠিক ঠিকানা নাই। আমি তিশাকে খাওয়াই দিতেছিলাম, তিশা আমাকে খাওয়াই দিতেছিল, তারপর হচ্ছে তোমাদের ভাইয়াকে খাওয়াই দিতেছিলাম। তো এগুলো নিয়ে একটু হাসতেছিলাম, আমি বলতেছিলাম মানুষ কি বলবে যে জামাইকে খাওয়াই দিইনি, আমরা নিজেরা নিজেরই খাইতেছিলাম। আর এদিকে দেখো রিয়া আর মুনতাহা দুজন দুই পাশে বসছে। তোমাদের কি কোনো দিক থেকে দেখে মনে হয় না যে আমরা দুই ধরনের ড্রেস পরছি? আসলে কিন্তু ড্রেস দুইটাই এক, আমার আর তিশারটা কিন্তু সেম, আর মানে হচ্ছে আমার বোনের রিয়ার আর হচ্ছে মুনতাহার ড্রেসটা কিন্তু মানে সেম। এই কালার কম্বিনেশন এরকমভাবে করা ড্রেসগুলোর বোঝাই যায় না যে আমরা মানে এক ধরনের ড্রেস দুইটা দুই কালার পরছি, মনে হয় যে দুইটা দুই ধরনের, মানে এরকমই মনে হইতেছে। তো এই ড্রেসগুলো কিন্তু আমরা অনেক শখ করে কিনছিলাম, ছোট আপুকেও কিনে দিছিলাম, কিন্তু ছোট আপুর কোনো দিক থেকেই হয় না, না হয় লম্বায় না মানে পাশে, কোনো দিক থেকেই হয় না, যার কারণে ছোট আপুর ড্রেসটা চেঞ্জ করা লাগছে। কিন্তু ছোট আপু এখনও ড্রেস নেয়নি, মানে নিবে যখন আর কি ফ্রি হয়ে আসবে তখন আর কি নিবে।
এই যে দেখো এখানে আলিশা কিভাবে কি করতেছে। আমি যে তোমাদেরকে শুরুতে বলছিলাম যে আলিশা কিভাবে কি করে, তোমরা চাউনি দেখলেই বুঝতে পারবা। আর এইদিকে ফ্যান ছিল না আমরা আসার পরে, তারপর আর কি ফ্যান এনে দিছে। কিন্তু এদিকে মামা আমাদেরকে বাতাস করতেছিল, মানে এটা নিয়ে সবাই একটু হাসতেছিল, বলতেছে কি দরদ। আর এই মামা কিন্তু আজকে থেকে আমাদের মামা না, সে হচ্ছে এখন থেকে আমার, তিশার, তারপর হচ্ছে তোমাদের ভাইয়ার বেয়াই। বেয়াই না যেন বেআইন কি বলে আমি জানিও না, আমি শুধু জানি যে ছেলে মেয়ে বিয়ে দিলে সে নাকি বেয়াই বেআইন হয় এরকম, কিন্তু বেয়াই কাকে বলে বেআইন কাকে বলে সেটাও আমি বুঝতে পারতেছি না, মানে কাকে কিভাবে বলে। তো আমার ছেলের সাথে কিন্তু মানে মামার মেয়ের মানে বিয়ে ঠিক করছি আমরা, যে অনেক ভদ্র শান্তশিষ্ট আছে আর কি। তো আস্তে আস্তে আমাদের চোখের সামনেই বড় হবে, তো দূরে কোথাও না গিয়ে আমাদের চোখের সামনে সামনেই বিয়ে দিই, সেটা নিয়েই আর কি মানে আমরা কথা বলতেছিলাম। আর এইদিকে মামা মামি দুইজনই কিন্তু সহমত আছে আমাদের সাথে, তাদের কোনো ধরনের কোনো সমস্যা নেই। মামাকে বলা মাত্রই মামা বলে আলহামদুলিল্লাহ। আর এদিকে আমাদের মানে আমরা যে বাড়িতে আজকে বিয়ে বাড়িতে গেছি, বিয়ে বাড়ির ম্যাক্সিমাম মানুষ হচ্ছে আমাদের ফ্যান। তো একটু পরপরই এসে সুন্দরী সুন্দরী মানে আপুগুলো আর কি আমাদের সাথে ছবি তুলতেছিল। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে সবাই আমাদেরকে চেনে কিন্তু আমরা চিনি না, যেহেতু আমরা ভিডিও বানাই তো আমাদেরকে ভিডিওতে দেখে, এই জন্য আমাদেরকে সবাই চিনে। সবাই বলতেছে আমি তোমাদেরকে চিনি, আমি তোমাদেরকে চিনি, কিন্তু তোমরা চিনো না। তো এই জিনিসটা নিয়ে আমি আর কি বলতেছিলাম, আমরা যদি দেখতাম তাহলে আমরাও চিনতাম। তারপরে এখানে আমাদের ছোট ছোট অনেক ফ্যান ফলোয়ার ছিল, একদম কুট্টু কুট্টু, তারাও কিন্তু এসে এসে আমাদের সাথে ছবি তুলতেছিল। আর একটা ছোট্ট বাবু ছিল এখানে, ছোট্ট বাবুটা একটু পরে দেখি যে গরম লাগে অনেক বেশি, সবাই নিয়ে হাঁটতেছিল। আর ছোট্ট বাবু আমাদের আয়াসের মতন ডাইপার পরা ছিল, মনে হয় জামা কাপড় ক্যারি করতে ওর কষ্ট হয়, মানে আমাদের আয়াসের মতোই। তো এটাই আমি বলতেছিলাম, তিশা দেখ আয়াসের মতো জামা কাপড় পরতে চাইতেছে না, অনেক গরম। আর এদিকে আলিশা আর কি একজন কোলে নিছে এক আপু, তো এই জন্য আলিশা অনেক বেশি প্রচণ্ড মাত্রায় একদম হাইপার হয়ে গেছে। হয়তো মনে হয় আলিশা চিনে না দেখে মানে এরকম হাইপার হয়ে গেছে, কান্না পর্যায়ে চলে গেছিলো, কান্না মানে করতে নিবে, তখনই তোমাদের ভাই আর কি বুঝতে পেরে আলিশাকে কোলে টেনে নেয়। তো এই জিনিসটা আর কি আমরা বলতেছিলাম যে আলিশা হয়তো সবাইকে এমনি ঘুরে ঘুরে দেখে, আবার হচ্ছে হাসে একা একাই, মানে যার দিকে তাকায় দেখে, মানে সে দূর থেকে কথা বললে তার সাথে হাসে, কিন্তু কোলে নেওয়ার ব্যাপারটা এখনও ওর কাছে ইজি হয় নাই। মনে হয় কিছুক্ষণ থাকতে থাকতে তার সাথে কথা বলতে বলতে ইজি হলে তারপর হচ্ছে কোলে যাবে এরকম আর কি। তো এই জন্য কি আমরা আলিশাকে আর কি দিতেছিলাম না। আর এই দিকে আলিশা কুটুমনির ড্রেস চেঞ্জ করে দিবে, কারণ আলিশার এত পরিমাণে গরম লাগতেছিল, যার কারণে আলিশা একদম ঘেমে গেছে। ফ্যানের নিচে রাখছি কিন্তু রাখার পরও আলিশা ঘেমে গেছে।
তো আমরা যাওয়ার পরপরই সবাই মানে খেতে বসে পড়েছিলাম, কারণ এখন আর কি খাবার দিয়ে দিছে। আর তখন মনে হয় রাত 9:30 বাজে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক বিয়ে বাড়িতেই দেখা যায় কি মানে অনেক টাইম হয়ে যায়, তারপর খাবার দাবারের কোনো মানে সিস্টেম থাকে না, কিন্তু এই বিয়ে বাড়িতে আমার অনেক ভালো লাগছে, কারণ দেখতেছি যে একজনে খাবার দিতেছে, একজন পানি দিতেছে, একজন টিস্যু দিতেছে, মানে সবাই অনেক দায়িত্ব সহকারে। তো আমি তিশার এই কথাটা আবার বলতেছিলাম খাওয়া যখন খাইতেছিলাম তখন, যে প্রত্যেকটা মানুষ কত দায়িত্ববান, এক একজন নিজের দায়িত্ব নিয়ে নিয়ে মানে এক একটা কাজ করতেছে। আমরা যখন নেক্সটে আমাদের ফ্যামিলিতে কারো বিয়ের প্রোগ্রাম হবে, আমরা এরকম মানে সবাই মিলে এক একজন এক একটা দায়িত্ব নিয়ে নিয়ে তারপর আর কি সব কিছু করবো, যাতে করে বিয়েতে যারা গেস্ট আসে তাদের কাছেও ভালো লাগে। এই যেমন আজকে আমরাই ছিলাম, আমার কাছে এই ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছে। মানে বলা মাত্রই দেখলাম কাছে পানি, তো বলা মাত্রই দেখলাম একদম খাবার সামনে, বলা মাত্রই টিস্যু সামনে, তো সব ব্যাপারগুলোই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যার কারণে আমি তোমাদেরকে বললাম। তো এই যে এখন হচ্ছে আমরা খাবো, বিরিয়ানিটা অনেক বেশি মানে ভালো হয়েছিল, মজাই হয়েছিল বিরিয়ানিটা। তো আমি কিন্তু সবগুলাই খাইছি, আর এদিকে তোমাদের ভাইয়া অর্ধেক খাইছে আর অর্ধেক খাইতে পারেনি, তারপরে কিন্তু সেই অর্ধেক বিরিয়ানিও আমি খাইছি। এখন হচ্ছে মানে জামাই যে ছিল, জামাইয়ের বোনেরা মানে ফুফাতো বোন, খালাতো বোন, মামাতো বোন সবাই মিলে একসাথে আর কি জামাইকে মালা পরাই দিতেছে আর একসাথে হলুদ দিতে আসছে। তো তখন আর কি অনেক সুন্দর একটা গান বাজতেছিল, মানে ভাই বোন এরকম আর কি একটা গান। তো এই গানটার সময় আর কি ওরা আসছে আর মানে তাদের ভাইকে মালা পরাই দিতেছে। তো এই জিনিসটা অনেক সুন্দর, কোনো বিয়েতে আমি দেখি নাই যে বোনরা এমন একসাথে আসে এমন সিঙ্গেল সিঙ্গেল। যেসব বিয়েতে এই জিনিসটা হয় মনে হয় তাদের ফ্যামিলিতে বন্ডিং অনেক ভালো, যার কারণে সব বোনেরা মিলে একসাথে আর কি এরকম একটা মানে ভিডিও বানাইতেছে, তারপর হচ্ছে একসাথে হলুদ দিতে আসছে। আমি ম্যাক্সিমাম বিয়েতেই দেখি যে একজনের সাথে একজনের হিংসা হিংসি, একজনের সাথে একজনের বাজাবাজি, মানে এই জিনিসগুলো নিয়ে কে কার থেকে বেশি সুন্দর সাজলো, কার সাজ কেমন হইলো, মানে এগুলো নিয়ে কানাঘুষা চলতেই থাকে। কিন্তু এখানে আমার এই জিনিসটা ভালো লাগছে। আর বাদ বাকি কেমনে কি এগুলো আমি ভিতরের খবর কোনো কিছু জানিও না, যার কারণে বলতেও পারতেছি না। তো এই জিনিসটাই ভালো লাগছে যে ছোট বড় সব বোনেরা এখানে আসছে, আর বোনেরা আবার ভাইয়েরাও ছিল, কিন্তু এখানে শুধু বোনদের কথাই বললাম, ভাইদের কথা বললাম না, ভাইয়েরাও ছিল। আমরা কিন্তু খাওয়ার পরপরই আলিশাকে বাসায় দিয়ে আসা হয়েছিল, কারণ আলিশার অনেক ঘুম পাইছিল, যার কারণে এখানে একটু কান্নাকাটি শুরু করে দিছিল। এই জন্য আর কি ভাবলাম যে আলিশাকে এখানে আর কষ্ট দিয়ে লাভ নেই। তো আলিশাকে গাড়িতে করে নামিয়ে দেওয়া হয়েছে। তখন আর কি রিয়াও গেছিল সাথে। রিয়া বাসায় যেয়ে তারপর আলিশাকে একদম সুস্থভাবে সুন্দরভাবে রেখে এসে তারপর আবার আসছে নতুন করে। তো এখানে আর কি আমরা কথাবার্তা বলতেছিলাম, আর তোমাদের ভাইয়া এখানে, ভাইয়ার পরিচিত অনেকেই আসছিল, সবার সাথেই টুকটাক গিয়ে গিয়ে কথাবার্তা বলতেছিল। আবার অনেকে তোমাদের ভাইয়ার কাছে এসেও কথা বলতেছিল। আর এই যে দেখো আমার পুত্রবধূ আমার কোলে বসে আছে। তো এই কোলে বসে থেকে সে একদম চুপচাপ আমার হাতটা নিয়ে কতক্ষণ খাইতাছে, আমার দিকে কতক্ষণ তাকায় থাকতেছে, আবার ডাক দিলে রেসপন্সও করতেছিল।
তো এটা নিয়ে মামকে বলতেছিলাম যে অনেক ঠান্ডা, ওর অনেক ধৈর্য হবে বড় হলে। এই ধৈর্য জিনিসটা দেখেই আমরা আর কি মেনলি ঠিক করছি যে আয়াসের সাথে ওর বিয়ে দিব। তো বাদ বাকিটা আল্লাহ হাতে, আল্লাহ কপালে যা রাখছে তাই হবে। তো এখানে এটা নিয়ে আর কি হাসাহাসি করতেছিলাম যে 15 দিনের বড়, আমরা আয়াসকে সবসময় বলবো যে আয়াস 15 দিনের বড়, এটা শুনে শুনে আর কি ওদেরকে বড় করব। তাহলে এখানে কতগুলো ল্যান্ডা প্যান্ডা আছে, ল্যান্ডা প্যান্ডা একটু পরপর স্টেজে যায় এত পরিমাণ ডিস্টার্ব করতেছিল, মানে ওরা বুঝতেই ছিল না যে এখানে ভিডিও হইতাছে, যারা হলুদ দিতে আসছে তারা একটু সুন্দর করে হলুদ দেখ। তো এই বাচ্চাগুলার একটু পরপর আমি ডাকতেছিলাম, তিশা ডাকতেছিল, তো একটু বলার পরে আর কি নামতাছিল, আবার যেই লাউ সেই কদু, আবার একটু পরে যায় স্টেজে উঠছে, একটু পরপর এরকমই হইতেছিল। আর এদিকে আমার পুত্রবধূ আমার কোলে বসে আছে, আজকে কুটু কুটু ব্যান্ড করছিল, আর হচ্ছে ব্যান্ডের সাথে একদম জুতা ম্যাচিং করে পরছিল। আর তোমাদের ভাইয়া কিন্তু আজকে মানে একটা পাঞ্জাবি পরছিল, পাঞ্জাবিটা সুন্দর। আর সাথে হচ্ছে সামি, যে পাঞ্জাবিটা একদিন পরছিল মাত্র, তারপরে আর পরা হয়নি। তো এখানে সবাই কিন্তু ম্যাক্সিমাম একটু ম্যাচিং করেই পরছিল, খালি দুই একজনের একটু ভিন্ন ছিল যে ম্যাচিং করা ছিল না। তো তারপরে এই যে আমরা এখন বসেছিলাম, আর এখানে হলুদ দেওয়া সবারই শেষ, মেয়ের পক্ষ থেকে যারা আসছিল তাদেরও হলুদ দেওয়া শেষ, আর এই বাসার যারা যারা আত্মীয় স্বজন ছিল সবারই হলুদ দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা কিছু ছবি তুলবো এখানে সবাই মিলে, মানে তিশা, আমি, তোমাদের ভাইয়া সবাই মিলে আমরা একসাথেই তুলবো। এই যে এখন হচ্ছে আমরা হলুদ দিব, মানে হলুদ দেওয়া শেষ, এখন আমরা ছবি টবি তুলবো। আমি এখানে ছবি তুলতেছিলাম, তিশা এখানে বসেছিল। তো এই যে তোমাদের ভাইয়াই আমাদের সবগুলো ছবি তুলে দিছে, কিন্তু আমাদের একটু মানে মনে ছিল না যে আমরা তিনজন একসাথে দাঁড়ায় ছবি তুলবো, মানে আমাদের সিঙ্গেল সিঙ্গেল তোলা হয়েছিল, মানে হচ্ছে তোমাদের ভাইয়ার সাথে আমার, তারপর হচ্ছে তোমাদের তিশা আপুর সাথে তোমাদের ভাইয়ার, কিন্তু আমাদের একসাথে আর কি ছবি তোলা হয়নি। তো এটা নিয়ে তিশা আর কি যখন ছবি আপলোড দিছে তখন আর কি বলতেছিল, দেখছো আমাদের একটুও মনে নেই যে আমরা তিনজন একসাথে ছবি তুলবো। তো আমাদের ছবি সবসময় কিন্তু তোমাদের ভাইয়াই তুলে দেয়, মানে আমাদের যে সুন্দর সুন্দর ছবিগুলো তোমরা দেখতে পাও, আবার অনেক সময় অনেক সুন্দর সুন্দর রিলসগুলো যে দেখতে পাও তোমাদের ভাইয়াই সবসময় তুলে দেয়। আজকে আমাদের এই ছবিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। দুজনে যখন মানে তোলার পরে যখন আপলোড দিছে তখন আমি দেখছি, আর এই ছবিগুলো তিশার ফোনে তোলা হয়েছিল, আমি আর কি নিয়ে যে আপলোড দিব সে সময়টা হয়নি। আমরা বাসায় এসে একদম খাওয়া দাওয়া করে করে আর কি ঘুমাই গেছিলাম, যেহেতু আমাদের আবার কালকে দুপুর 2টার মধ্যে আর কি যেতে হবে, তো এই জন্য আর কি আমরা একদম তাড়াতাড়ি শুয়ে পড়বো এই চিন্তাভাবনাই করছি। তো এখান থেকে কিন্তু আমরা আজকে রাতের 12টা 12:30টার দিকে বাসায় চলে গেছি। তখন আর কি একদম প্রোগ্রাম শেষ, আর বেশিক্ষণ কিন্তু গানও বাজায়নি, কারণ পাশে হচ্ছে মসজিদ ছিল, এই জন্য আর কি তারাও বিবেক করে আর কি গান টান আর বাজায় নাই। আর তারা অনুষ্ঠান অনেক আগে থেকেই শুরু করছিল, যার কারণে অনেক ভালো লাগছে। প্রোগ্রামটা পুরোটাই আমার কাছে A to Z সম্পূর্ণ অনেক ভালো লাগছে। সবসময় দেখা যায় যে বিয়ের প্রোগ্রাম একদম শুরু হতে হতেই 8টা 9টা 10টা এরকম বেজে যায়, কিন্তু তাদের বিয়ের অনুষ্ঠান কিন্তু একদম বিকেলেই শুরু হয়েছে। মেয়ে আলার বাড়িতে আর কি গিয়ে হলুদ দিয়ে আসছে, তারপর হচ্ছে এই বাসায় শুরু হয়ে গেছে। তো এই জন্য আর কি সব কিছু মিলে অনেক বেশি ভালো লাগছে। আর সবাই অনেক দায়িত্ববান ছিল, মানে প্রত্যেকটা মানুষ যখন যা চাইতেছি মিনিটের মধ্যে একদম হাজির হয়ে গেছে এরকম আর কি। তো এই যে এখন কিন্তু হলুদ একদম শেষ দেয়া।
বাসায় আসছি, এসে লেন্স খুলছি, তারপর হচ্ছে আইল্যাশ খুলছি, এখন তারপর চেঞ্জ করছি। এর মধ্যে সবাই যার যার মতো ঘুমাইতে চলে গেছে, কারণ অনেক রাত হয়েছে। তো বাসায় এসে দেখলাম যে আপা ভর্তা বানাইছে, কি যেন টমেটো ভর্তা আর ভেন্ডি ভর্তা। বললাম,
আমি যাওয়ার সময় বলে গেছিলাম যে ভেন্ডি ভর্তা করতে
আর আমি এই জন্য বললাম যে আপা একটু তাহলে আলু ভর্তা বানায় দাও। আর অনেকে জিজ্ঞেস করছো আপাকে, তোমরা নতুন যারা দেখো তারা জানো না, আপা আমাদের চাচাতো ননাস, যে হচ্ছে মাঝে মাঝে আমাদের বাসায় বেড়াতে আসে, এখনো ঈদের জন্য বেড়াতে আসছে, আবার চলে যাবে কিছুদিন পরেই। আর আমাদের যে রান্নার আন্টি সে আসি, তার সাথে আপার কেন তুলনা করতেছো? আপা আমাদের ভালোবেসে রান্না করে খাওয়ায়, সে আমাদের ননাস। আমি হ্যাঁ, আমাদের প্রেগনেন্সিতে আপা আমাদের রান্না করে সবসময় হয়তো অনেক যত্ন করতো।
আগেও করতে।
আর যে রান্নার আন্টি সে তো আসেই, তার কাজ তো সে করেই, প্রতি ভিডিওতে কি তাকে দেখাইতে হবে? এখনো তো সে কাজ করতেছে ওই রুমে। আমরা এসে সবকিছু ড্রয়িং রুম এলোমেলো হয়ে গেছে না ওগুলা। আর মৌ হচ্ছে ওদের বাসায়, মৌর অনেক মিস করতেছে, 2 দিন ধরে নাই। 8 তারিখে আবার
কয় তারিখ যেন মৌ তো আসবে মনে হয়,
আজকে 5 তারিখে পড়ছে, মৌর তো 8 তারিখ আমরা যে নিয়ে আসবো
এখানে যদি নিয়ে আসে তারপর দিনই তো আমাদের বাসায় থাকে না, তারপর
না, 8 তারিখ আইসা আবার ফিরে নিতে যাবে 9 তারিখ। 9 তারিখ যায় 10 তারিখ 11 তারিখ আবার এসে পড়বে। 11 তারিখ আবার হচ্ছে মৌ চলে আসবে। আমরা 8 তারিখে আর কি ওকে আনতে যাবো। এখন আমরা শিওর না আমরা যাবো কিনা, আগে দেখি পরিস্থিতি কি হয়।
দেখি মানে গরম যেমন পড়ে ওইরকম গরম হলে যাওয়া যাবে না, দেশ গ্রামে অনেক গরম বেশি, আবার হলে মুন্সিগঞ্জ অনেক গরম।
কারণ আর গরমের জন্য না, মেইনলি হচ্ছে কি যে এই যে বিয়ের প্রোগ্রামটা, এইটা আমাদের 6 তারিখ পর্যন্ত।
ওটাই তো সবকিছু মিলে গরম, তারপর
হ্যাঁ, 6 তারিখ পর্যন্ত এই বিয়ের প্রোগ্রাম, কারণ এই 5 তারিখ হচ্ছে বিয়ে, 6 তারিখ বৌভাত, তারপরে 7 তারিখে রেস্ট নিয়ে 8 তারিখে যাইতে পারবো। তো একদম মানে একটু সময়ের মধ্যে। আর চিন্তা করছি যে ওখানে দুই বাচ্চার এক বাচ্চারও নিব না, যেমন আয়াসটা তো আমরা এখন এর আগে তো আলিশারও কোথাও বের করতাম না, এখন আলিশা একটু বুঝে, আজকে অনেক এনজয় করছে আলিশা মাশাআল্লাহ, অনেক বেশি এনজয় করছে। পরে যখন বিরক্ত হয়ে গেছে ওকে কিন্তু বাসায় দিয়ে গেছে। তো এই জন্য হচ্ছে আমরা কি করি যে বাচ্চাদেরকে আমরা কষ্ট দিতে চাই না, যে আমাদের সাথে ওইখানে দেখছি অনেক বাচ্চাদের কোলে করে নিয়ে আসছে মা, এরকম সাইজা গেজা, হ্যাঁ তারপরে কোলে রাখছে,
একদিন খালি গায়ে করে রাখছে, তারপর প্যাম্পাস পরেছে, অনেক গরমে কষ্ট পাইতেছিল বাচ্চারা, ছোট্ট আয়াসের চেয়েও ছোট্ট বাচ্চা।
বাচ্চাটারও কষ্ট ছোট।
মানে কি বাচ্চারও কষ্ট, মারও কষ্ট, আবার সবার দেখা গেল আমাদের মতো মানুষও থাকে না যে রেখে আসবে।
দুজনের
আমি এরকম হলে কি করতাম জানো, যেমন আমি আয়াদের ক্ষেত্রে কি করছি, রাখার মানুষ আমি যাইনি, আমি কোনো বিয়েতে যাই নাই, কোনো বার্থডেতে যাই নাই, কোথাও যাইনি। যেখানে আমার ছেলের কমফোর্টেবল নাই সেখানে আমি যাইনি, কারণ তখন তার বাসায় মানুষ ছিল না যে রেখে যাব, বা হচ্ছে আমার আম্মু তখন আমার কাছে থাকতো না কাছাকাছি। যেমন এখন আমরা দূরে কোথাও গেলে আমরা আম্মুর বাসায় আলিশাকে রেখে যেতে পারি, কিন্তু তখন তো আর সেই ওয়েটা ছিল না। আম্মু থাকতো সাভারে, আমি থাকতাম বরগুনায়। আমি কোনো প্রোগ্রামেই যেতাম না, আমি শুধুমাত্র আমার ফ্রেন্ডদের সাথে মাঝে মাঝে দেখা করতে যেতাম। বরগুনা সার্কিট হাউস আছে, সবাই চিনো বরগুনার, ওইটা কি বলে একটা আলোচিত জায়গা বা যেটাই বলো না কেন, ফেমাস একটা প্লেস, সেটা হচ্ছে বরগুনা সার্কিট হাউস। সেখানে যাইতাম বাবুকে নিয়ে, কারণ ওখানে গেলেও শান্তি পাইতো। কিন্তু বাচ্চাকে কষ্ট দিয়ে ঘোরাফেরা এটা আমরা কখনোই করি না। যার জন্য আজকে আয়াস গেলে আয়াস অনেক কষ্ট পাইতো, কারণ আয়াস সবসময় চাই কি শুয়ে থাকবে, মানে শুধু ডাইপার পরে ও পারলে ডাইপার ছাড়া ওর আরো শান্তি, ও শুয়ে ঘুমাবে।
অনেক কষ্ট করতে আসে গরমে, বিশেষ করে।
আয়াস না গেলে কি হবে, আয়াসের জন্য পাঁচ
হ্যাঁ, আয়াসের জন্য আজকে বাচ্চা ঠিক করছে আর কি।
দূর প্রচুর সম্পর্ক আমি আর রেডি করবো না, আমি ব্যান্ডে ব্যান্ড বাসা সবাই বাইরে রাখবো, যা ভালো লাগে লাগুক, না ভালো লাগলে না ভালো লাগুক, সবাই বাইরে
আজকে আখি হচ্ছে ঠিক করছে।
এটা কই পেলাম?
কার সাথে ঠিক করছিস বল?
পাইছে। আমরা বললাম না সম্পর্কের কথা আরিফ ভাইয়ের সাথে না, আরিফ ভাই বলতে বলবো এই আরিফ ভাই, এই আরিফ ভাই তো বাদ দিয়ে
আমাদের ভাইগনা আরিফের যে মেয়ে আনায়া, যে আমার হাতে জন্ম হয়েছে, মানে জন্মের পর ওকে ফার্স্ট আমি কোলে নিছি আমার ছেলের বউকে, ওর সাথে বিয়ে করে ঠিক আছে, একটু বড় ঠিক করে রেখেছে।
বিয়ে করে রেখে আসছে, বিয়ে ঠিক করে রেখে আসছে। তোমার কথা শোনা গেছে বিয়ে করে রেখে আসছে।
একটু বড় হইলে আয়াস, আয়াস বড়, এটা ওকে ছোট থেকে শুনাইতে শুনাইতে বড় করতে হবে।
মিথ্যা কথা কেন শোনাবা? আনায়া বড়, আনায়া হচ্ছে মনে হয় 10 দিনের বড় বা 15 দিনের বড়, এরকমই হবে। যাকে দেখে তোমরা সবাই ভাবছিলা আয়াস, বাচ্চা দেখে তো বুঝছিলা আয়াস হইছে।
12 দিন এরকম, 12 দিন। হ্যাঁ হ্যাঁ, একদিন রাইতের বেলা ওর স্টোরি দেখে ভাবছিল যে আয়াস হয়েছে মনে হয় এরকম।
হ্যাঁ, তো ও আনায়া, তো ও আমাদের বউ হবে দেখেই মনে হয় এরকম হুলস্থুল লেগে গেছিল ইউটিউবে ফেসবুকে সব জায়গায় আখিপুর বাচ্চা হয়ে গেছে, মানে ও আমাদেরই একটা অংশ, এই জন্যই এরকম হয়েছিল, বুঝছো? তা আমাদের সম্পর্ক বদলে গেল একটি পলকে, মামা থেকে হয়ে গেল বেয়াই।
বন্ধু থেকে বানায় ফেললাম বিয়ে।
এমনিতেই তো ওদের বন্ধু। তোমরা মামা মামা কেন ডাকো? তোমাদের কি রক্তের সম্পর্ক?
না, আমার ফ্রেন্ড,
এটাই দুষ্টামি করে।
তোর মামা ডাকো কেন?
এলাকা ভিত্তিক, মানে মামা ভাগনা।
মামা
তাইলে তো এটা কোনো এদিকে সম্পর্কে কিছুই পেলাম না।
কি? আমি তো হচ্ছে রক্তে, তাহলে মামা বাদ।
না
আজকে থেকে আরিফ অঙ্গ বেয়াই, আরিফের বউ অঙ্গ বেয়াই, শেষ। আর ডার্লিং নাই কোনো, আমার আজকে থেকে ডাকবে আম্মু। আমার ডার্লিং কষ্ট পাবে আরিফের না পেলেও
আল্লাহ, ডার্লিং এর সম্পর্ক বদলে গেল একটি বলকে।
আমার।
আলহামদুলিল্লাহ, আমি এতে খুশি হলাম।
আর তুমি তোমার ডার্লিং এখন তোমার পোলার ডার্লিং, আনারে কই তোমার ডার্লিং, এখন আনার ডার্লিং না কি আছে নিয়ে আয়, কুটোটা রেডি নিয়ে আয়।
কি আর কইব,
কুটুস কুটুস তো এখন না দেখো চুরি পড়া, আসো।
খায় না।
খাবে না, থাক খাইতে হবে না কুটুস।
আমি দিছিলাম।
ওকে আমি খাম গেলি গা।
হ্যাঁ
আর কি হচ্ছে, কি খাবার আছে আমাকে খাইতে দিতে বল।
হ্যাঁ
এই দেখো, এই ভর্তা দিয়ে ভাত খাবা?
হ্যাঁ
মাংস, মুরগি মাংস আছে।
খাও খাও।
আচ্ছা দিতে বল, ভাত দিতে বল বাইরে। দেখো এখনো চুরি পরে বসে থাকতে।
খুলতে চাইতেছে না আজকে চুড়ি।
আর অনেক মজাই হয়েছে। আর অনেক রাত পর্যন্ত গান বাজানোর কথা ছিল, বাট বাজাইতে পারে নাই, কারণ ওইখানে মসজিদ পাশে দুইবার ইমাম সাহেব আসছে, তো এটা খারাপ দেখায়, তাই 12টার সময় গান ক্লোজ করে দিয়েছে। তারপর আমরা মজা করছি।
12টা না, 12টার আগে।
না 12টার দিকে, তো 11:45টার দিকে পাইছে রে মোবাইল। আমরা হচ্ছে বাচ্চাদেরকে কোনো ডিভাইস দেই না, কারণ ও ফোন দেখলেই ও ঝাঁপায় পড়ে।
আমি আসতেছি।
কি করে জানো, চাটে। ও তো ভিডিও দেখা টাকা বুঝে না।
না, ওই দেখা দুখার প্রতি জ্ঞান, ওর হাতে যাই পায় হাতের সামনে তাই চাটে, এটা শুধু ফোন না।
আর এরকম একটা খালা থাকলে আর কি লাগে, দেখো গায়েব করে ফেলছে অলরেডি, ও বুঝলো না তোর হাতে কি ছিল।
আল্লাহ, কি হইলো এটা আলিশা?
কালকে এরকম হয়েছে ওই যে ইসের না ম্যাঙ্গো বারের, আমি বলি কি রিয়া এটা সরাইলা, এতগুলো ম্যাঙ্গো ঠাক করে দেখলাম নাই, আর ও বুঝলো না, এখন ও বুঝলো না কি হলো ওর সাথে।
চিপস আল্লাহ আল্লাহ খোঁজে আল্লাহ। খেলনা আছে তোমার, খেলনা আছে এটা ফেলবে।
এই বমি করছে, টিস্যু দে।